আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সালাসাতুল্লাহ সালাসাতুন লা ইয়াদখুলুল জান্নাতা, তিন শ্রেণীর মানুষ রয়েছে তারা জাহান্নামে যাবে, জান্নাতে কখনো যাবে না। তার মধ্যে এক নম্বর হচ্ছে দায়ুস, যারা হচ্ছে দায়ুস। দায়ুসকে আল্লাযী ইউকিরু ফি আহলিল খাবাস, যেই মানুষ, যেই অভিভাবক, যেই পুরুষ, যেই নারী তার পরিবারকে বেপর্দার সুযোগ করে দিয়েছে, সে হচ্ছে দায়ুস। আপনার মেয়ের বয়স হচ্ছে পঁচিশ বছর, বিশ বছর, আপনার মেয়ে এখনো বুকে ওড়না না দিয়ে, মাথায় কাপড় না দিয়ে এখনো আপনার মেয়ে স্কুলে যায়, কলেজে যায়। আপনি বলেন তো আপনি কি? আপনি দায়ুস। আপনার ছেলে এখনো বয়স হচ্ছে আপনার পঁচিশ বছর, আপনার ছেলের বয়স হচ্ছে তিরিশ বছর, এখনো আপনার ছেলে নামাজ পড়ে না। কোনোদিন আপনি বলেন না আপনার ছেলের বয়স বিশ বছর, এখনো বিড়ি খায়, সিগারেট খায়, আপনার ছেলে এখনো বেপর্দা বন্দিগি চালায়, আপনার মেয়ে এখনো অন্য পুরুষের সাথে আপনার জেনায় লিপ্ত হয়, আপনি খোঁজ করেন না, খবর করেন না, কোনো ধান দেয় নাই, আপনার চিন্তা নাই। আপনি হচ্ছে দায়ুস। আপনি বাজার থেকে কি করছেন? আপনার মেয়ের জন্য একটা টিভি নিয়ে আসতেছেন, আপনার মেয়েকে একটা টাচ ফোন কিনে দিচ্ছেন, ওয়াইফাই এর ব্যবস্থা করে দিচ্ছেন যে এখন তুমি দেখো কত কি দেখবা দেখো। আপনি মোবাইলে টিভি কিনে দিলেন, এখন ওই স্টার জলসা আপনি ডিসের লাইন কিনে দিলেন, স্টার জলসার ব্যবস্থা করছেন, জলসা মুভিজের ব্যবস্থা করছেন, যত অশ্লীল বেহায়াপনা সবকিছু আপনি ব্যবস্থা করছেন। আপনি কে বলেন তো? আপনি হচ্ছে দায়ুস। কোনদিন বলেন আপনার স্ত্রীকে, আপনার স্ত্রী যে মাথায় কাপড় না দিয়ে রাস্তায় ঢং ঢং করে চলতেছে, আপনার মেয়ে যে রাস্তায় সুন্দরভাবে রাস্তাতে ঢং ঢং করে চলতেছে, আপনার মেয়েকে আপনি কোনোদিন বলেছেন এই মেয়ে তোমার মাথায় কাপড় কেন দিচ্ছ না? কোনোদিন কি আপনি বলেন আপনার স্ত্রীর মাথায় কাপড় নাই, বুকে উন্না নাই, রাস্তা দিয়ে চলছে এদিকে আর এদিক, কোনোদিকে আপনার মেয়েকে বলেন, আপনার সন্তানকে বলেন, আপনার স্ত্রীকে বলেন যে মাথায় কাপড় দিতে পারো না, কেন মাথায় কাপড় দিয়ে চলছো, এই মেয়ে কেন মাথায় কাপড় দিয়ে চলছো তুমি? আপনি কেন বলছেন না? আপনি তো দায়ুস, আপনাকে তো বুঝতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বুঝার মানার তৌফিক দান করুক, আমিন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মানার বুঝার তৌফিক দান করুক, আমল করার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু।